ওগো বিশ্বনবী, ওগো রহমাতুল লিল আলামিন, শয়তানি কুমন্ত্রণা আমাকে ধরে ফেললো, শয়তান আমাকে দুঃখার মাঝে ফেলে দিল, আমি দুঃখায় পড়ে গেলাম। আমি ওই মরা লাশ সুন্দরী যুবতীর সাথে খারাপ কাজের মাঝে আমি জড়িত হয়ে গেলাম। ওগো নবীজি, আমি খারাপ কাজের মাঝে যখন জড়িত হয়ে গেলাম, আমার চাহিদা সম্পূর্ণ একদম মিটে শেষ করে কবর থেকে বের হয়ে যাব। আমার হাতের মাঝে কাফনটা নিয়ে বের হয়ে গেলাম, আমি বাড়ির দিকে রওনা হয়ে যাব। এমন সময় দেখি যুবতীর লাশটা একদম দাঁড়িয়ে গেছে। যুবতীর লাশ একদম দাঁড়িয়ে বলছে, আরে যুবক, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি একবার এক জায়গায় বসে আছেন, দরজার সামনে দেখা যায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি করছেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বসে আছেন। এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি করে। আল্লাহ নবী বলে দিলেন, আরে ওমর, তুমি কান্দো কিসের জন্য? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওগো বিশ্ব নবী, ওগো রাহমাতুল লিল আলামিন, আমি আমার নিজের জন্য কান্নাকাটি করি নাই, করি নাই, করি নাই। আল্লাহ নবী তখন ডাক দিয়ে বলেন, রে ওমর, তোমার স্বভাব তো কান্নাকাটি করো না, আমার দরবারে কিসের জন্য তুমি কান্নাকাটি করো বলো? তোমার নিজের জন্য নয়, তুমি তাহলে কার জন্য কান্নাকাটি করো? এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আমি কান্দি ওই যে একটা যুবক কান্নাকাটি করে তার জন্য, তার কান্না দেখে আমি সহ্য করতে পারলাম না, আমার সহ্য হলো না। ওই লোকটা এমন ভাবে অঝোর ধারায় কান্নাকাটি করে, এই জন্য আমিও কান্নাকাটি করি। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তখন যুবককে ডাক দিয়ে বলেন, আরে যুবক, কিসের জন্য তুমি কান্নাকাটি করো, আমার সামনে একটু বর্ণনা করো। এবার লোকটা ডাক দিয়ে বলে, ওগো বিশ্বনবী, ওগো রহমাতুল লিল আলামিন, আমি কান্দি, আমি অনেক বড় অপরাধ করেছি। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, অপরাধ করেছো ঠিক আছে, তবে কান্দো কিসের জন্যে? এবার লোকটা ডাক দিয়ে বলে, ওগো বিশ্ব নবী, ওগো রহমাতুল লিল আলামিন, আমি গুনাহ করেছি, জাহান্নামের ভয় আমার ভিতরে এসে গেছে, এই জন্য কান্নাকাটি করি। এত বড় অপরাধ করেছি যার দ্বারা নিশ্চিত আমার মনে হয় আমি জাহান্নাম ছাড়া কোথাও যাব না। আল্লাহ বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তখন ডাক দিয়ে বলেন, আরে যুবক, তোমার অন্তর হয়েছে একদম গুনাহ ঘেরে দিল, তোমার অন্তর হয়েছে গুনাহ, এখন তুমি আমার সামনে বলে দাও কি গুনাহ করেছো, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমার জন্য মাফের ব্যবস্থা করে দে। এবার যুবক ডাক দিয়ে বলে, ওগো বিশ্বনবী রহমাতুল লিল আলামিন, এত বড় অপরাধ করেছি গো, আমার মনে হয় না মাফ হবে, অনেক বড় গুনাহ হয়েছে। আল্লাহ নবী বলেন, তাহলে তোমার গুনাহ কি এই জমিনের চেয়েও বড়? এবার যুবক ডাক দিয়ে বলে, ওগো নবীজি, অবশ্যই এই জমিনের চেয়ে আমার গুনাহটা অনেক বড়। আল্লাহ নবী বলেন, রাজ যুবক তুমি শুনে নাও, তোমার গুনাহ কি এই জমিন এবং আসমানের চেয়েও অনেক বড় হবে। এবার যুবক ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আমার গুনাহ অবশ্যই অবশ্যই অনেক বড়, আসমান জমিনের চেয়েও অনেক বড় হবে। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলে দিলেন, আরে যুবক তুমি শুনে নাও, তোমার গুনাহটা কি আল্লাহর আরশের চেয়েও বড় হবে, আল্লাহর কুরসির চেয়েও বড় হবে। এবার যুবক ডাক দিয়ে বলে, ওগো নবীজি, অবশ্যই আল্লাহর আরশের চেয়েও আমার গুনাহটা অনেক বড় হবে, অনেক বড় হবে।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তখন ডাক দিয়ে বলেন, আরে যুবক, তোমার গুনাহ কি আল্লাহর দয়া মায়ার চেয়েও অনেক বড় হবে? এবার যুবক ডাক দিয়ে বলে, না গো নবীজি, না না না, এটা হতে পারে না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে উনি তখন বলে দিয়েছে, ওগো নবীজি, আল্লাহর দয়া মায়া আল্লাহর রহমতের চেয়েও কখনো বড় হবে না। এইভাবে যখন তিনি বলে দিয়েছে, তখন বলেন, ওরে আরে যুবক, আমার সামনে তোমার গুনাহটার কথা বলে দাও, এমন কি গুনাহ করছো আমার সামনে শুধুমাত্র বলে দাও। এবার যুবক ডাক দিয়ে বলে, ওগো বিশ্ব নবী, ওগো রহমাতুল লিল আলামিন, এত বড় অপরাধ করেছি, আমি কারো কাছে বলতাম না যদি জাহান্নামের ভয় না হতো। আমি আপনার সামনে শুধুমাত্র বলছি, আমি এমন একটা লোক, দীর্ঘ সাত বছর পর্যন্ত আমি মানুষের কবরের ভিতরে ভিতরে ঢুকে লাশের মাঝে যে কাফন মোড়ানো থাকতো ওই লাশগুলো চুরি করা হয়েছে আমার কাজ। দীর্ঘ সাত বছর পর্যন্ত আমি শুধু কাফন চুরি করার কাজের মাঝে নিয়োজিত ছিলাম, আর কোনো কিছু করি নাই, করি নাই, করি নাই। এটাই হয়েছে আমার অপরাধ। এখানের মধ্যে শুধুমাত্র সীমাবদ্ধ নয়। আরো যে চমৎকার গুনাহ সেটা হলো, আমি কবরের ভিতরে যখন প্রবেশ করলাম, আমি প্রবেশ করার সাথে সাথে আমি দেখতে পেলাম খুবই সুন্দর চমৎকার কাফন দিয়ে মোড়ানো একটি যুবতী। আমি সেই কাফনটাকে খুলে নিলাম। কাফনটা খুলে নেওয়ার সাথে সাথে আমি বুঝতে পারলাম এই যুবতীটা সদ্য মৃত্যুবরণ করেছে, বেশিক্ষণ হয় নাই, মাত্র মনে হয় মৃত্যুবরণ করেছে, একদম তরুতাজা প্রাণের মতো তরুতাজা দেহটা পড়েছে। অগবিশ্বনবী শয়তানি কুমন্ত্রণা আমাকে ধরে ফেললো, শয়তান আমাকে দুঃখার মাঝে ফেলে দিল, আমি দুঃখায় পড়ে গেলাম। আমি ওই মরা লাশ সুন্দরী যুবতীর সাথে খারাপ কাজের মাঝে আমি জড়িত হয়ে গেলাম। এখন আমি খারাপ কাজের মাঝে যখন জড়িত হয়ে গেলাম, আমার চাহিদা সম্পূর্ণ একদম মিটে শেষ করে কবর থেকে বের হয়ে যাব, আমার হাতের মাঝে কাফনটা নিয়ে বের হয়ে গেলাম, আমি বাড়ির দিকে রওনা হয়ে যাব। এমন সময় দেখি যুবতীর লাশটা একদম দাঁড়িয়ে গেছে। যুবতীর লাশ একদম দাঁড়িয়ে বলছে, আরে যুবক, তোমার কি আল্লাহর ডর ভয় নাই? তুমি কি আল্লাহকে ভয় করো না? তুমি কি কাল কিয়ামতের ময়দানে হাসরের বিচার দিবসে দাঁড়াবে আল্লাহর সামনে, এটার ব্যাপারে ভয় করো না? আরে যুবক, তুমি শুনে রাখো, আমি একজন পবিত্র সতী সাধ্বী নারী ছিলাম, আমার বিবাহ হয় নাই, আমি কারোর সাথে খারাপ কাজের মাঝে জড়িত হই নাই, আমি কিন্তু ছিলাম একটা চমৎকার মেয়ে। অনেক যুবক আমার জন্য লোভ লালসায় ছিল, কিন্তু কেউ কোনো পাত্তা পায় নাই। আমাকে আমার পরিবার পরিজনের লোকেরা গোসল দিয়ে কবরস্থ করেছে, এখন তুমি আমার সাথে খারাপ কাজ করলে। রে যুবক, তুমি শুনে রাখো, আমাকে কিন্তু একজন অপরাধী বানিয়ে কবরের ভিতরে রেখে গিয়েছ। আরে যুবক, তুমি শুনে নাও, আমাকে গোসল দিয়ে মানুষেরা কবরের ভিতরে রেখেছিল, এখন তুমি আমার সাথে খারাপ কাজ করে অপবিত্র করে কবরের ভিতরে রেখে যাচ্ছ। এখন আমাকে কেউ কোনো গোসল দিবে না, কেউ জানবে না তুমি যে আমার সাথে খারাপ কাজ করেছ। এত সব মানুষের সামনে, কবর বাসের সামনে আমাকে একদম অপরাধী বানিয়ে ছাড়লে রাখলে, আমাকে উলঙ্গ করে রাখলে, আমার কাপড়গুলো পর্যন্ত নিয়ে গেলে, আমার ইজ্জত আবরু সব কিছু একদম নষ্ট করে ছেড়ে দিলে। তবে রে যুবক, তুমি শুনে রাখো, হাসরের বিচার দিবসে যখন আল্লাহ বিচার কায়েম করবেন, সর্বপ্রথম তোমার বিরুদ্ধে আমার যে নালিশটা হবে কবরের ভিতরে আমার সাথে এই খারাপ কাজের নালিশটা মহান রব্বুল আলামিনের দরবারে দায়ের হবে।
এবার যুবক যখন এই অবস্থা, চিৎকার এমন ভাবে দিয়েছে যেন কলিজাটা ফেলে যা ফেটে যাবে। নবীজির দরবারে এসে গেছে, এসে বলে, ওগো নবীজি, এই যুবতী আমাকে এমন ভাবে একটা ধমক দিয়েছে, এমন ভাবে কথা বলেছে, আমার ভয় লেগে গেছে, অতএব আমার জন্য কোনো মাফের ব্যবস্থা আছে কি নাই, এমন একটা ব্যবস্থা করে দেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তখন জানিয়ে দিলেন, এরে দুরাচার, এত বড় অপরাধ করলি, আমার কাছে তোমার কোনো জায়গা নাই, আমার ঘর থেকে এখন বের হয়ে যাও, আমার ঘরে তুমি থাকতে পারবে না, আমার থেকে একদম দূর হয়ে যাও, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। এইভাবে নবীজি যখন যুবকটাকে বের করে দিলেন, এবার যুবকটা কল্পনা করলো, যে অপরাধের কারণে নবীজি পর্যন্ত আমাকে বের করে দিলেন, হয়তোবা আমার জন্য মাফের কোনো ব্যবস্থা নাই, আমার মনে হয় জাহান্নামের আগুন দিয়ে আমাকে জ্বলতে হবে। এই কথা চিন্তা করে একদম জঙ্গলের ভিতরে চলে গেছে। সেখানে যে কান্নাকাটি করে, আল্লাহর দরবারে কান্নাকাটি করে, ওগো রব্বুল আলামিন, আমি এত বড় অপরাধ করলাম, শয়তানের ধোঁকায় পড়ে, আল্লাহ নফসের ধোঁকায় পড়ে এত বড় অপরাধ করলাম, নবীজির দরবারে পর্যন্ত গেলাম, নবীজি পর্যন্ত আমাকে ঘর থেকে বের করে দিলেন। এবার আমার মনে হয় তুমি ছাড়া কেহ আমাকে মাফ করবে না। ওগো রব্বুল আলামিন, আমাকে হয়তো মাফ করে দাও, না হয়তো এমন ভাবে মৃত্যু দিয়ে দাও যেন কোনো মানুষ আমার চেহারা না দেখে এবং ওই গুনাহটা মাফ হয়ে যায়। এইভাবে যখন যুবক আল্লাহর দরবারে কান্নাকাটি করে, আল্লাহর দরবারে খুবই কান্নাকাটি করেছে, খুব বেশি করে কান্নাকাটি করেছে, এমন ভাবে কান্নাকাটি করেছে যেন মনে হয় তার জীবনটা একদম শেষ হয়ে গেছে। এইভাবে যখন কান্নাকাটি করেছে, আচ্ছা একদম চল্লিশ দিন পর্যন্ত সেখানে পড়ে পড়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করেছে, আল্লাহর দরবারে কান্নাকাটি করেছে, একদম তার জীবনের সর্বশেষ চেষ্টা পর্যন্ত করেছে। এইভাবে যখন কান্নাকাটি আল্লাহ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায় দিলেন, আরে জিব্রাইল যাও, তাড়াতাড়ি চলে যাও, আমার বন্ধুকে গিয়ে বলো আমার বন্ধু কি মানুষ সৃষ্টি করেছে নাকি আমি আল্লাহ। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে চলে, আল্লাহর নবীজির দরবারে চলে আসলেন। এসে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কয়েকটা প্রশ্ন করেছেন, এর মাঝে একটা প্রশ্ন হলো আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন নাকি আপনি সৃষ্টি করেছেন? এবার তিনি ডাক দিয়ে বলেন, জিব্রাইল, আমার সৃষ্টি করার তো কোনো ক্ষমতা নাই, আমি সৃষ্টি করি নাই, মানব জাতিকে সৃষ্টি করেছে, মখলুককে সৃষ্টি করেছেন একমাত্র মহান রব্বুল আলামিন। এইভাবে যখন তিনি উত্তর দিয়ে দিলেন, এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ওগো বিশ্ব নবী, ওগো রহমাতুল লিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রশ্ন করেছেন মানব জাতি অর্থাৎ অপরাধীকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন নাকি আপনি মাফ করেন? এবার নবীজি উত্তর দিয়ে বলেন, মাফ করার কোনো ক্ষমতা আমার কাছে নাই, অবশ্যই অপরাধী যারা, অপরাধীদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন মাফ করেন। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ওগো বিশ্ব নবী, ওগো রহমাতুল লিল আলামিন, আপনার কাছে যে একটি যুবক এসেছিল, কবরে কাফন চুরি করা তার কাজ ছিল, সুন্দরী যুবতী লাশের সাথে খারাপ কাজ করেছিল, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিয়েছেন। তাহলে দেখলেন তো কত বড় অপরাধ করেছিলেন, এত বড় অপরাধ যে মানুষের সামনে কতই না লাঞ্ছনাদায়ক, কতই না লজ্জার কাজ, কিন্তু এরপরেও যখন কান্নাকাটি করার মতো কান্নাকাটি করেছে, তখন কিন্তু উনিও এত ভয়াবহ জিনিসের মাফ পেয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে কন।
সব কিছু উনি মাফ পেয়ে গেছে। এখন দেখা যায় একদম সহি শুদ্ধ বিশুদ্ধ একজন মানুষ উনি। তো আমরা যদি অপরাধ করি, খারাপ কাজের সাথে জড়িত হয়ে যায়, তাহলে আমরা কি আল্লাহর কাছে রহমতের আশা করতে পারি না? আর একটু জোরে কান, অবশ্যই অবশ্যই আমরা পারি।